প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো যে বিআরটিতে কিভাবে গাড়ির লাইসেন্স করতে হয় এবং গাড়ির লাইসেন্স করতে গেলে এখানে যেটা গাড়ির যে ইয়েটা আছে, আপনার এক্সামটা আছে, সেটা কিভাবে দিতে হয় এবং এখানে যে মোটরসাইকেল এবং কার, এই দুইটাকেই কিন্তু এখানে প্র্যাকটিক্যালি কিন্তু এভাবে পরীক্ষা দিতে হয়। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একজন ভদ্রলোক, তিনি পা ফেলে দিয়েছেন, তার মানে তিনি ডিসকোয়ালিফাইড। এই এই যে এই সার্কেলটা আছে, এটাকে বিআরটিতে ওনাদের ভাষায় বলা হয় জিগজ্যাগ এক্সাম। এই জিগজ্যাগ এক্সামে বেসিক্যালি যারা পাশ করবে তারাই কিন্তু লাইসেন্সটা পাবেন। এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একজন পুলিশ, উনি ট্রাই করে দেখতেছেন যে পারেন কিনা। আমরা একটু খেয়াল করে দেখি, একদম থার্ড স্টেপ চলে গেছে, পা ফেলে দিচ্ছে দিচ্ছে, হুম হুম উনি কিন্তু আবার পা কিন্তু রেখে দিচ্ছে সেখানে, তার মানে ডিসকোয়ালিফাইড। উনি বুঝে গেছে, তাই ডিরেক্ট চলে গেছে, তার মানে এই জন্য ফেল। আমরা একটু দেখি পরের জন যিনি আছেন অপেক্ষারত, আমরা একজন ভদ্রমহিলা, ভদ্র মহিলা বলবো না, উনি একজন মেয়ে কম বয়সী, উনি ড্রাইভিং লাইসেন্সের জন্য এখানে অ্যাপ্লাই করেছেন। আজকে ওনার পরীক্ষা। এখন হচ্ছিল জিগজ্যাগ যে টেস্টটা আছে, দেখা যাক পারে কিনা। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি যে মেয়েটি তার পা দিয়ে চেষ্টা করতেছে। আসলে এইভাবে কিন্তু পা দিয়ে চেষ্টা করলে কিন্তু হবে না, এটা ডিসকোয়ালিফাইডই হবে। শুরু থেকেই কিন্তু সে পারতেছে না। আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম সে কিন্তু খুব পুরো মাঠটার মধ্যে দুর্দান্তভাবে মোটরসাইকেলটা চালাচ্ছিল, বাট এখন কিন্তু এই টেস্ট পরীক্ষায় এসেই কিন্তু সে ঘাবড়িয়ে গেছে। এক যে দেখেন পুরোটা সার্কেলই, ঝিকঝাকে যে সার্কেলটা আছে, পুরো সার্কেলই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পা ফেলে দিচ্ছে এবং এখানকার কর্তব্যরত যিনি ম্যাজিস্ট্রেট আছেন তিনি বলতেছেন যে না, আপনি ডিসকোয়ালিফাইড, আপনি চলে যান। এরপরে আমরা দেখি এরপরে যিনি আসবেন, দেখি কেউ কোয়ালিফাইড হয় কিনা। আজকে দিনটাতে দেখলাম যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন, এই পঞ্চাশ জনের ভিতরে মানে আমার চোখের দেখায় আজকে একজন মনে হয় কোয়ালিফাইড হয়েছে, আর বাকি সবাই কিন্তু ডিসকোয়ালিফাইড দেখলাম। এরপরে দেখি ভদ্রমহিলাটা আর পারলেন না। এখন এই ভাইটা দেখে ওহো না, এই ভাইটাও দেখতেছি যে সে পা ফেলে দিছে, তার মানে সে ডিসকোয়ালিফাইড, সে চলে গেছে। এখানে সবচেয়ে বেশি একটা জিনিস গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছিল যে দেখেন এই ভাইটা হয়তো পারবে, আমরা একটু দেখি দেখি, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, এই যে না, বেচারার ভাগ্য খারাপ, বেচারাও পারলো না, তার মানে উনিও ডিসকোয়ালিফাইড। আর কারণ এখানে একটা জিনিস সবচেয়ে মূল বিষয় হচ্ছিল যে আপনারা কিন্তু ফার্স্টলি ট্রাই করবেন না, একদম শুরুতেই গিয়ার উঠাবেন না, আস্তে আস্তে ট্রাই করবেন। হ্যাঁ, এই ভাইটাকে মনে হয় হ্যাঁ ম্যাজিস্ট্রেট আর একবার ওনাকে চান্স দিয়েছে, যেহেতু উনি এর আগেও একবার পরীক্ষা দিয়েছিলেন, ফেল করছিলেন, আমরা যেটু দেখতে পারছি। এখন আবার দেখা যাক পারছে পারছে। হ্যাঁ, এই যে দেখেন আস্তে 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 উনি কিন্তু পা না ফেলেই কিন্তু সার্কেলটাকে কমপ্লিট করতে পারছে। That's why এখন আমরা দেখতে পারছি যে উনি পাশ করছে। এইভাবেই বেসিক্যালি পরীক্ষাটা এক্সাম দিতে হয়।